আপনি আশ্চর্যান্বিত হবেন, পিঁপড়ার ভিতরে আল্লাহ তাআলা এমন একটা ট্রান্সফরমার বসিয়ে দিয়েছেন, এমন একটি স্যাটেলাইট বসিয়ে দিয়েছেন পাওয়ারফুল। বাহাত্তর ঘন্টা আগেই সে বুঝতে পারে দেশে কখন বন্যা হবে, কখন জলোচ্ছ্বাস হবে এবং কখন ভূমিকম্প হবে। না, সুবহানাল্লাহ তো আসতে বললে তো হবে না। কত ঘন্টা আগে? বর্তমানে পৃথিবীতে অত্যাধুনিক যন্ত্রপাতি আবিষ্কার হয়েছে আবহাওয়া এবং প্রাকৃতিক পরিবেশ স্থির রাখার আগাম সংবাদ দিয়ে মৃত্যুর সংখ্যা যেন বা ক্ষয়ক্ষতির পরিমাণ যেন কমিয়ে আনা যায়, এজন্য বাংলাদেশে একটি স্যাটেলাইট পাঠিয়েছে। কিন্তু দেখুন, আবহাওয়ার ব্যাপারে এতটুকু তারা বলতে পারে যে ঝড়ো হাওয়া, বন্যা, পানি কোন দিক থেকে এটা কোন দিক থেকে যাবে, কোন ধরনের সাইক্লোন, টর্নেডো এগুলো কোন দিক থেকে কোথায় যাচ্ছে, এটা আগাম সংবাদ দিতে পারে। কিন্তু একটা এখনো দিতে পারে না, তার নাম হলো ভূমিকম্প। নাম কি? ভূমিকম্পের খবরটা দিতে পারে না, কারণ ভূমিকম্পের খবর দেওয়ার জন্য যেই মেশিন এবং যেই ধরনের সেন্সর দরকার, এটা বিজ্ঞানীরা এখন আবিষ্কার করতে, ভূমিকম্প হয়ে যাওয়ার পরে বলে এটা সাত রিক্টার স্কেলে ছিল অথবা এই এই ক্ষতি হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন একটা পিঁপড়া, বলেন পিঁপড়ে কত বড়, সেই পিঁপড়ার মাথাটা কত বড়, সেই মাথার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা সেন্সর বসাইয়া দিলেন, এমন একটা ভূ উপগ্রহ দান করলেন, এমন স্যাটেলাইট দান করলেন, প্রযুক্তি দিলেন, যেই প্রযুক্তি ব্যবহার করে বাহাত্তর ঘন্টা আগে পিঁপড়া দলে খবর পায় কত বড় রকমের বিপদ হওয়ার আশঙ্কা আছে। এরপরে এই বিপদ থেকে বাঁচার জন্য তাদের গর্তে রাখা ডিমগুলো ডিমগুলো মুখের মধ্যে করে তারা বড় বড় গাছ কিংবা বিল্ডিং এ আরোহণ করে দলে দলে, যাতে করে বিপদ থেকে তারা নিরাপত্তা নিরাপত্তা পেতে পারে। যখন দেখবেন পিঁপড়া মুখের মধ্যে ডিম নিয়ে বাসা চেঞ্জ করছে, তখনই মনে করবেন বড় রকমের কোনো বিপদ আসতেছে। পিঁপড়ার ভেতরে আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন মানুষের যে নাকের পাওয়ার, তার চেয়ে সাতাইশ গুণ বেশি পাওয়ার পিঁপড়ার নাকের মধ্যে।
এত ক্ষুদ্র একটা পিঁপড়া, তার নাকের পাওয়ার আর কতটুকু? কিন্তু খেয়াল করুন, আপনি যাওয়ার সময় এক কেজি জিলাপি নিয়ে গেলেন, আপনার মা, আপনার সন্তান, আপনার স্ত্রী জিলাপি ভক্ত, এরকম হয় না, পছন্দ করে। জিলাপির প্যাকেটটা নিয়ে আপনি আলমিরার উপরে কিংবা ফ্রিজের উপরে রেখে দিলেন, সকাল দশটা পর্যন্ত এত ভক্ত হওয়ার পরেও না বলা পর্যন্ত কেউ জিলাপির আলাপ পাবে না। কিন্তু আপনি নিয়ে রাখলেন, এই রাতের মধ্যে দলে দলে যোগদান করে পিঁপড়ার মশার মধ্যে পিঁপড়ার প্যাকেটে হামলা করছে, তার নাম কি? কে তাকে খবর দেয়? এ পৃথিবীতে এমন একটা প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সে ঘুমায় না, ঘুমাইলেই মারা, মরা ছাড়া ঘুম নাই, ঘুমায় না কখনো, দিন রাতে কখনো ঘুমায় না, নাম পিঁপড়া। পৃথিবীতে সবচেয়ে বড় ঐক্যের প্রতীকের নাম পিঁপড়া। একে একজনে বাঁচে না, সবাইকে নিয়ে বাঁচে। বড় ঝড় যখন হয় তখন দেখবেন পিঁপড়ারা একটা বলের মতো গোল হয়ে যায়, একজনে আর একজনে কামড়াইয়া ধরে, বলে তুই আমারে ধর, আমি তোরে নিয়ে যাবো। এমনি করে করে একটা ম্যাজিক বলের মতো গোল হয়ে যাবে। তারপর সাঁতার কাটতে থাকে, ঢেউয়ে ঢেউয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যায়। নিরাপদ জায়গায় যাওয়ার পরে একে অন্যের মতো করে সুন্দর করে নেমে যায়। নিরাপদ জায়গায় না যাওয়া পর্যন্ত তারা একে অন্যকে ছেড়ে চলে যায় না।